ইসলামে বিলাসী পণ্যের জন্য সুদযুক্ত ঋণ তো বহুদূরের কথা, কর্জে হাসানা নেওয়ারও কোনো দলিল খুঁজে পাওয়া কঠিন। বিলাসী পণ্য, বিলাসী পণ্য মানে বাড়ি মাটির আছে ভেঙে ইটের তৈরি করব। বিলাসী পণ্য মানে বাড়িতে ফ্রিজ নাই ফ্রিজ কিনবো। বিলাসী পণ্য মানে বাড়িতে এসি নাই এসি কিনবো। এগুলো বিলাসী পণ্য। এগুলো সুদের টাকা দিয়ে কিনা তো বহু পরের কথা, কর্জে হাসানা দিয়েও কিনা যাবে কিনা এটার প্রমাণ কোরআন হাদিস থেকে দেওয়া কঠিন আছে। তাহলে কর্জে হাসানাটা কখন নেওয়া যাবে? কর্জে হাসানা নেওয়া যাবে যখন বিপদে পড়েছেন, অ্যাক্সিডেন্ট করেছেন, মেয়ের বিয়ে দিবেন, তখন কর্জে হাসানা। আর কখন নেওয়া যাবে? যখন একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, ব্যবসায়িক প্রয়োজনে আটকে গেছেন, তখন কর্জে হাসানা। বিলাসী পণ্যের জন্য সুদের ঋণ বহু পরে, কর্জে হাসানাও জায়েজ হবে কিনা যে একটা মানুষ জিজ্ঞেস করবে যে আল্লাহ আমি কর্জে হাসানা দিয়ে এসি কিনবো, এটা জায়েজ হবে কিনা, এটা আমি জানি না। আমি ইসলামিক ফাইন্যান্স নিয়ে পড়েছি, আমার জানা নাই ইসলামের মূলনীতি এটার সাথে যায় কিনা। আর এই বিলাসী পণ্যগুলোতে লোন দেওয়ার কারণেই ইসলামী ব্যাংক আর ইসলামী ব্যাংক থাকতে পারেনি। কেননা কনভেনশনাল ব্যাংক বিলাসী পণ্যে লোন দিচ্ছে, সারা পৃথিবী ক্রেডিট কার্ড দিচ্ছে, আসো খরচ করো। বিকাশ বলতেছে 50,000 টাকা তুমি বিনা ডকুমেন্ট জমা দিয়ে খরচ করতে পারবা। মানে যে কোনো মূল্যে আপনাকে লোনের ফাঁদে ফেলে শয়তানের দাসত্বে, মিথ্যার দাসত্বে আপনাকে নিয়ে যাওয়া, এই পুরো পৃথিবী এরকম হায়নার মতো হয়ে আছে। অতএব অল্পে তুষ্ট না থাকলে, ইমান না বাঁচাতে চাইলে আপনি এই সুদের বেড়াজাল থেকে বাঁচতে পারবেন না।